হ্যালো বন্ধুরা, my life Mitali দাসের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়া হয় না, আজকে ভাবলাম একটু তোমাদের সাথে ব্লগ ভিডিও দিই। আর এখন হচ্ছে সন্ধে 6:30 বাজে, তোমাদের সাথে বক বক করতে চলে এসেছি। আর হ্যাঁ, কদিন আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানেও নিশ্চয়ই ঝড় বৃষ্টি প্রচুর হয়েছে। অনেকের মানে শুনেছি অনেক জায়গায় কারেন্টের তার ছিঁড়ে গিয়েছিল, কারেন্ট ছিল না। তবে আমাদের এখানে এরকম সমস্যাটা হয়নি এবারে। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে না এই বছরে মানে আমাদের তো গ্রাম সাইড, আমাদের এখানে একটা মানে আমাদের পাশেই খাল আছে। তো খাল থেকে প্রচুর কই মাছ ওঠে এই বর্ষার সময়। প্রথম জল যেটা প্রথম যে বৃষ্টিটা হয়, ওই বৃষ্টিতে খাল থেকে কই মাছগুলো বাদাতে নামে। তো যখন মানে বৃষ্টিটা হয় তখন অনেকেই কই মাছ ধরেছে, আমিও গিয়েছিলাম। একটা কই মাছ আমি পেয়েছি। আমি কোনো সময় মাছ ধরি না, মাছ ধরতে পারিও না। তো আমার কি মন হয়েছে, আমি যে সবাই মাছ ধরছে আমিও যাব। তো আমি নেমে জল ঘাঁটছিলাম, রীতিমতো জল ঘাঁটছিলাম, দেখছি যে একটা কই মাছ আমি দেখতে পেয়েছি যে লাফিয়ে লাফিয়ে আমার দিকেই আসছে। তো কই মাছটা ধরতে পেরেছি, কিন্তু একটাই ধরতে পেরেছি, এটাই সমস্যা। আমাদের বাড়ির চারজন লোক আর একটা কই মাছ ধরেছে। একটা কই মাছ হলে কি আর কিছু হবে? তো কই মাছটা আমার একটা দাদার ছেলে 29টা কই মাছ ধরেছে, তো দাদাটাকে দিয়ে দিয়েছি। একটা কই মাছ নিয়ে আমি কি করব, দাদাকে দিয়ে দিয়েছি। তো তোমরা কে এরকম বর্ষার সময় মাছ ধরো একটু কমেন্টস করে বলো তো। আর হ্যাঁ, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি, আর কে আমার ভিডিওটা কে কে দেখছো, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আর স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো না বৃষ্টিটা থেমে গেছে, ফের যেই সেই খুব ফের গরমটা পড়ে গিয়েছে, গরমটা ফের পড়ে গিয়েছে। আর বৃষ্টি হলে ঠান্ডা হচ্ছে, আবার বৃষ্টি থেমে গেলে আবার ফের মানে একটু রোদ্দুর উঠলেই ব্যাস গরম, প্রচুর গরম। তো তোমাদের ওখানেও কী এরকম সেম হচ্ছে না এখনও বৃষ্টি হচ্ছে একটু কমেন্টস করে বলো। তো টাটা বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, দেখতে থাকো ভিডিওটা, টাটা।